ফিলিস্তিনের প্রতিরক্ষা বাহিনী হামাস ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য হাজার হাজার সুড়ঙ্গ তৈরি করেছে। হামাসের এই সুড়ঙ্গগুলো এখন সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ইসরায়েলের কাছে। আজকের এই প্রতিবেদনে আমরা জানব কখন, কেন, কিভাবে হামাস গোষ্ঠী এই সুড়ঙ্গগুলো তৈরি করেছিল এবং বর্তমানে তারা এগুলো কিভাবে ব্যবহার করছে। দুর্ধর্ষ ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে লড়তেই বছরের পর বছর ধরে হামাস গাজায় সুড়ঙ্গ নেটওয়ার্ক তৈরি ও সম্প্রসারণ করেছে। প্রায় একটি ভূগর্ভস্থ শহরের মতো গাজার এই টানেলগুলোর গল্প এতটাই মুখরোচক যে প্রতিবেশী দেশগুলোতে সুড়ঙ্গ পথের বদলে শহরের নিচে আরেক শহর নামে বেশি পরিচিত। বিচক্ষণ হামাস যোদ্ধারা শুরু থেকেই বুঝেছিলেন, অবরুদ্ধ গাজায় পশ্চিমা মদতপুষ্ট ইসরায়েলের সঙ্গে লড়তে হলে মাটির ওপরের পাশাপাশি মাটির নিচেও যোগাযোগ নেটওয়ার্ক তৈরি করতে হবে। আর এখন এটিই হয়ে উঠেছে তাদের বড় রণশক্তি। বেড়েছে কৌশলগত সুবিধাও। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, হামাস এই মডেল উদ্ভাবন করেনি। এটি লেবাননের শিয়া ইসলামী রাজনৈতিক দল হিজবুল্লাহ থেকে আমদানি করা হয়েছিল, যারা উনিশশো নব্বইয়ের দশকে ইসরায়েলের আকাশসীমা আধিপত্য মোকাবিলার প্রয়াসে দক্ষিণ লেবাননে অনুরূপ নেটওয়ার্ক তৈরি করেছিল। এএফপির এক প্রতিবেদনে বলা হয়, এর মধ্যে কিছু টানেল গাজা থেকে সরাসরি সীমান্তের কাছে ইসরায়েলি সম্প্রদায়ের দিকে নিয়ে যাওয়া হয়, যার মাধ্যমে হামাস ইসরায়েলি অভিযানে সক্ষম হয়। সুড়ঙ্গগুলোর বেশিরভাগই এক মিটার চওড়া বা আড়াই মিটার উঁচু, ফলে একজন মানুষ সহজে প্রবেশ করতে পারে। অনেক ক্ষেত্রে সুড়ঙ্গগুলো ভূপৃষ্ঠের গভীর পর্যন্ত যায়, ভূপৃষ্ঠের তিরিশ মিটার নিচে পৌঁছায়। হামাস এটি তৈরিতে বিশাল অর্থ ব্যয় করেছে। ওয়াশিংটন পোস্টের একটি প্রতিবেদনে বলা হয়, হামাস দুই হাজার সাত সাল থেকে এক দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলার ব্যয়ে এক হাজার তিনশোটিরও বেশি টানেল তৈরি করেছে। প্রতিবেদনে আরও বলা হয়, হামাস গাজার নিচে তিনটি ভিন্ন ধরনের টানেল তৈরি করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বিশ্লেষক এডো হেটস ব্যাখ্যা করেছেন, গাজা এবং মিশরের মধ্যে পণ্য সরবরাহের জন্য একটি সুড়ঙ্গ রয়েছে। গাজার অভ্যন্তরে প্রতিরক্ষামূলক টানেল রয়েছে, যা কমান্ড সেন্টার এবং অস্ত্র সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়। সবশেষে ইসরায়েলে আন্তঃসীমা আক্রমণের জন্য আক্রমণাত্মক টানেল রয়েছে। সুড়ঙ্গগুলোকে the metro বলে অভিহিত করা হয়। স্থল হামলায় নামার আগে সে কারণেই গাজার টানেলগুলো লক্ষ্য করে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল সেনারা। এক বিবৃতিতে একথা বলেন ইসরায়েল সেনাবাহিনীর এক মুখপাত্র।
Is fear. And even though there is complexity from a tactical warfare.
Gaza উপত্যকার টানেল গুঁড়িয়ে দেওয়ার টার্গেট এটি প্রথম নয় ইসরায়েলের। দুই হাজার একুশ সালে ইসরায়েল গাজায় বাষট্টি মাইলেরও বেশি সুড়ঙ্গ ধ্বংস করেছিল। চুয়ান্নটি বিমান এ অপারেশনের জন্য অংশ নিয়েছিল। কিন্তু হামাস বারবার টানেল সিস্টেমে বিনিয়োগ করেছে। দু হাজার ছয় সালে প্রথম তাদের অস্তিত্ব পাওয়া গিয়েছিল, যখন হামাস ক্ষমতায় আসার সময় ইসরায়েলি অবরোধ ঘোষণা করা হয়েছিল।
আইডিএফ মুখপাত্র জোনাথন কনরিকাস গণমাধ্যম এক্স এর একটি পোস্টে বলেছেন, সর্বশেষ বিমান হামলার লক্ষ্য ছিল গাজা উপত্যকার সুড়ঙ্গের একটি নেটওয়ার্ক ধ্বংস করা, যা হামাস কয়েক দশক ধরে একটি অপারেশন সেন্টার হিসেবে ব্যবহার করে আসছে। হামাস তার পরিকল্পনা অনুযায়ী সুড়ঙ্গগুলো তৈরি করেছিল। এখন তারা সেই সুড়ঙ্গ তৈরির ফলাফল হাতে নাতে পাচ্ছে। তারা এই সুড়ঙ্গগুলো ব্যবহার করে ইসরায়েলি বাহিনীকে প্রতিহত করছে।